jubayerahmadtashrifের একটি ওয়াজের কন্ট্রাক্ট পেপার অনলাইনে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে তিনি প্রায় 60,000 টাকা নেয় 1 থেকে 1.5 ঘন্টা ওয়াজ করার জন্য। এখন অনেকেই তার বিরুদ্ধে কথা বলছেন, কেন তিনি এত টাকা নেয়? তো আমার কথা, তিনি 1 লাখ টাকা নিলেই কি সমস্যা? তো ওনার না, সমস্যা হলো মাহফিল কমিটি। যারা ইমাম মুয়াজ্জিমকে বেতন দেয় 5-10 হাজার টাকা, তারা তাশরিফকে নেয় 60,000 টাকা দিয়ে। কেন নিচ্ছে? কারণ পরিচিত, ভাইরাল। মানে তাশরিফের নাম ভাঙিয়ে এই কমিটি নিবে লক্ষ লক্ষ টাকা মানুষের কাছ থেকে কালেকশন করবে। তাহলে সেখানে তাশরিফ 60,000 টাকা নিলে সমস্যা কি? তাশরিফের মতো অনেক বক্তাদের আমার নিজে দেখা আছে। এক বক্তা আমার সামনে বলতেছে 50,000 টাকা কন্ট্রাক্ট করতেছে। তাই বললাম, ভাই আপনার এখান থেকে তো আপনার এলাকা থেকে যাতায়াত মাত্র 5 থেকে 7 হাজার টাকা খরচ আছে। ভাই আমার নাম ভাঙিয়ে সে লক্ষ লক্ষ টাকা, 3 লাখ 4 লাখ টাকা উঠাবে, তাহলে শুধু প্রধান বক্তা হিসেবে 3-4 লাখ টাকা উঠিয়ে ফেলবে, তাহলে আমাকে 50,000 টাকা দিলে সমস্যা কোথায়? প্রত্যেকটি মাহফিল হয়ে গিয়েছে এখন ব্যবসা। কিভাবে ব্যবসা? বক্তার জন্য ব্যবসা, মাহফিল কমিটির জন্য ব্যবসা। মাহফিল।